সময়টা ছিল দু হাজার পনেরো সালের পনেরোই জুন। ঘড়ির কাঁটায় রাত ঠিক বারোটা বাজে। গোটা জগন্নাথ পুরী শহরের লাইন অফ করে দেওয়া হয়েছিল, যার ফলে অন্ধকারে ঢেকে গিয়েছিল জগন্নাথ পুরী শহর। কিন্তু এই অন্ধকার সাধারণ অর্থে কোনো নিয়মিত লোডশেডিং নয়। পুরো জগন্নাথ পুরী শহরের লাইন অফ করার পেছনের কারণ ছিল ভয়ানক রহস্যময় ঘেরা, যা শুনলে আপনিও কেঁপে উঠবেন। কেননা সেই সময় ভগবান জগন্নাথ দেবের গর্ভগৃহে গুপ্ত রহস্যময় প্রক্রিয়া চলছিল। অর্থাৎ ওই রাতে ভগবান কৃষ্ণের জীবন্ত হৃদয় প্রাচীন জগন্নাথ দেবের মূর্তি থেকে বের করে নতুন মূর্তিতে স্থাপন করা হয়েছিল, যার ফলে গোটা পুরী শহরের লাইন অফ করে দেওয়া হয়েছিল। কারণ এই প্রক্রিয়ার সময় অন্ধকার অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এই প্রক্রিয়া যে অনুভব করেছিলেন মন্দিরের বিশেষ পূজারী, তার কথা শুনলে আপনার বুকের রক্ত হিম হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমনটা কেন করা হয়? আর সবচেয়ে যেটা বড় প্রশ্ন হলো, সত্যিই কি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় প্রায় পাঁচ হাজার বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখা সম্ভব, না এটা শুধুমাত্র একটি প্রাচীন উন্নত উপকরণ মাত্র? জগন্নাথ মন্দিরের নিয়ম কানুন এতটাই শক্ত, যার ফলে এই পবিত্র স্থানে পূর্ব প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, বি আর আম্বেদকর এবং গান্ধীজির মতো বড় বড় ব্যক্তিদেরও প্রবেশ নিষিদ্ধ ছিল। কিন্তু এমনটা কেন? ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় কি করে দ্বারকা থেকে পুরীতে এলো? পুরীতে কিভাবেই বা জগন্নাথ দেবের মন্দির তৈরি হলো? এর পেছনের ইতিহাসই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে পুরীর জগন্নাথ দেবে রূপান্তরিত হলো? এটাও শোনা যায় যে একটানা আটশো বছর ধরে জগন্নাথ দেবের মন্দিরের নিশান বা ধ্বজ প্রতিদিন পরিবর্তন করা হয়। আর যদি কোনোদিন না পরিবর্তন করে এই ধ্বজ, তাহলে নাকি আঠেরো বছরের জন্য বন্ধ হয়ে যাবে পুরীর জগন্নাথ মন্দির। এই সব প্রশ্নের উত্তর আর জগন্নাথ মন্দিরের পুরো ইতিহাস আমরা তুলে ধরব, তাহলে আর দেরি নয়, আসুন এই অদ্ভুত রহস্যময় যাত্রার সঙ্গী হই, যা আমাদের জগন্নাথ মন্দিরের পরম্পরা, অনুভূতি, অদ্ভুত রহস্য ও ইতিহাস জানতে সাহায্য করবে। জগন্নাথ মন্দির ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত। এটি পৃথিবীর অন্যতম একটি রহস্যময় মন্দির মনে করা হয়। জগন্নাথ মানে যিনি জগতের নাথ, তাই তাকে জগন্নাথ বলা হয়। বদ্রীনাথ ধাম, রামেশ্বরম ধাম, দ্বারকা ধাম ও জগন্নাথ পুরী ধাম হিন্দু ধর্মের পবিত্র চার ধাম মনে করা হয়। স্কন্দ পুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ এবং ব্রহ্মপুরাণেও এই জগন্নাথ পুরী দেবের উল্লেখ রয়েছে। জগন্নাথ পুরী মন্দিরের সবথেকে বড় রহস্য যা আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি, তা হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। এটি এমন একটি রহস্য যা প্রাচীন সময় থেকে ভক্তদের ও বিজ্ঞানীদের অবাক করেছে। তাই আসুন আমরা জানি এই ভিডিওর মধ্য দিয়ে এই দিব্য রহস্য ও ইতিহাস, যেখানে বিশ্বাস ও বিজ্ঞান একে অপরের সঙ্গে কাঁধ মিলিয়েছে। প্রতি বারো বছর অন্তর অন্তর এক বিশেষ ও রহস্যময় পরম্পরা চলে আসে। এই প্রাচীন পরম্পরা অনুযায়ী শোনা যায়, ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কাঠের তৈরি প্রাচীন মূর্তির জায়গায় নতুন মূর্তি স্থাপন করা হয়। কিন্তু এই পুরনো মূর্তি থেকে এক দৈবিক বস্তুকে যত্ন সহকারে নিয়ম নীতি মেনে নতুন মূর্তিতে স্থাপন করা হয়, আর একেই পরম ব্রহ্ম পদার্থ বা কৃষ্ণের হৃদয় বলা হয়। এই কার্য এতটাই ধার্মিক এবং রহস্য ও পবিত্র হয়, যার জন্য অনেক কঠিন নিয়মের মধ্য দিয়ে যেতে হয়। তাই ওই রাত পুরো পুরী শহরের লাইন বন্ধ করে রাখা হয়, যাতে সমস্ত জায়গায় অন্ধকার বিরাজ করে। এর পাশাপাশি মন্দিরের সুরক্ষা সিআরপিএফ এর হাতে থাকে তখন। এই প্রক্রিয়া চলাকালীন কোনো ব্যক্তি মন্দিরের ভেতরে যাওয়া আসা করতে পারে না। যেহেতু এই হৃদয় স্থাপন একটি অতি গুরুত্বপূর্ণ এবং গুপ্ত প্রক্রিয়া, তাই এত নিয়ম নীতি মেনে করা হয়। এই প্রক্রিয়া যে কেউ সম্পূর্ণ করতে পারে না, শুধুমাত্র প্রধান পুরোহিত সম্পূর্ণ করেন। কিন্তু এই প্রক্রিয়া এতটাই গুপ্ত হয় যে প্রধান পুরোহিতের চোখ দুটো বেঁধে দেওয়া হয় আর হাতে দেওয়া থাকে গ্লাভস, যাতে এই পরম ব্রহ্ম সরাসরি না স্পর্শ করতে পারে। আর ভুলেও যদি কেউ দেখে ফেলে বা স্পর্শ করেও ফেলে, তাহলে তার সাথে সাথে মৃত্যু হবে। তবে কিছু পুরোহিত তাদের ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করেছেন পরম ব্রহ্ম নিয়ে। তা হলো, যখন আমি এই পরম ব্রহ্ম স্পর্শ করেছি তখন আমার অনুভব হয়েছে এক বিশাল শক্তিশালী কোনো বস্তু জীবন্ত আমার হাতে রয়েছে, যেটা খরগোশের মতো লাফালাফি করছে। তাদের বিশ্বাস এটাই পরম ব্রহ্ম, আর কিছুই নয়। এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, যা আজও প্রায় পাঁচ হাজার বছর ধরে জীবন্ত রয়েছে। আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। যাই হোক, আমাদের সবার মনে এই প্রশ্নগুলি উকি দিচ্ছে, তা হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় এখানে কি করে এলো ও পুরীতে জগন্নাথ মন্দিরটি কিভাবেই বা তৈরি হলো? এই অদ্ভুত রহস্যকে বোঝার জন্য আমাদের সবাইকে সময়ের চাকাকে ঘুরিয়ে যেতে হবে প্রায় পাঁচ হাজার বছর আগে, যখন শ্রীকৃষ্ণ তার লীলা সমাপ্ত করে দেহ ত্যাগ করবেন। আমরা সবাই কম বেশি জানি ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলে গিয়ে তার দেহ ত্যাগ করেছিলেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন সময় হয়ে গিয়েছিল এই লীলা সমাপ্ত করে আবার বৈকুণ্ঠে ফিরে যাওয়ার, তখন তিনি জঙ্গলে গেলেন এবং একটি গাছের নিচে ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম নিয়েছিলেন। আর তখন যার নামক এক শিকারী কৃষ্ণের রাঙাচরণ দেখে পাখি ভেবে ভুল করে বাণ মারেন, যার ফলে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটে। অপরদিকে এই সংবাদ পেয়ে দ্বারকায় ছুটে আসেন পঞ্চপাণ্ডব। ভগবান শ্রীকৃষ্ণের মৃতদেহ সৎকার্যের পর অর্জুন দেখেন যে গোটা দেহটা পুড়ে গেলেও হৃদয়টা পুড়ছে না। তখনই দৈববাণী হয়, ইনি হচ্ছেন পরম ব্রহ্ম, একে সমুদ্রে ভাসিয়ে দাও অর্জুন। সেই কথা অনুযায়ী অর্জুন এই পরম ব্রহ্ম হৃদয়কে সমুদ্রে ভাসিয়ে দেয়। আর তখন সেই ব্রহ্ম পদার্থটি ভাসতে ভাসতে উড়িষ্যায় পৌঁছায়। আর ওই স্থানে তখন বাস করত শবর জাতি। এই শবর জাতিদের প্রধান ছিলেন বিশ্ববাসু। এই বিশ্ববাসু যখন দেখলেন ব্রহ্ম পদার্থটি কাঠের ভেলায় ভাসছে এবং সেই বস্তু থেকে দিব্য আলো বের হচ্ছে, তা দেখে তিনি অবাক হলেন এবং সাথে সাথে সেই দিব্য বস্তুকে নিলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ ভেবে। আর সেখান থেকেই সেই ব্রহ্ম পদার্থ নীলমাধব রূপে বিশ্ববাসুর কাছে পূজিত হতে থাকলেন। অপরদিকে ওই সময় মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি তখন বিষ্ণুর কাছে পরম ইচ্ছা প্রকাশ করলেন নীলমাধব রূপে দর্শন করতে চান তিনি তাকে। তাই এক রাতে ভগবান বিষ্ণু স্বপ্নে দেখা দিয়ে বললেন, আমার নীলমাধব মূর্তিটি খোঁজো এবং তাকে প্রতিষ্ঠিত করো। এর সাথে সাথে ভগবান তাকে আরো সংকেত দিলেন, এই মূর্তিটি এক গুহার মধ্যে রয়েছে। এই স্বপ্নাদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন চারিদিকে লোক পাঠালেন নীলমাধবকে খোঁজার জন্য। তবে বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না শুধুমাত্র বিদ্যাপতি। একই সাথে চলছে ইন্দ্রদ্যুম্নর শ্রীক্ষেত্রে একটি মন্দির তৈরির কাজ। বিদ্যাপতি নীলমাধব খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে পথ হারালেন। তাকে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে গেলেন শবররাজ বিশ্ববাসু। কিছুদিনের মধ্যেই শবররাজ বিশ্ববাসুর কন্যা ললিতার সাথে বিদ্যাপতির বিয়ে হলো। বিয়ের পর বিদ্যাপতির চোখে এলো রোজ সকালে শবররাজ কোথাও একটা যান। তখন বিদ্যাপতি তার স্ত্রীকে প্রশ্ন করে। বিদ্যাপতি জানতে পারেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পূজা করতে যান বিশ্ববাসু। নীলমাধবের সন্ধান পেয়ে তাকে দর্শন করার জন্য জেদ করতে থাকেন বিদ্যাপতি। প্রথমে রাজি না হলেও পরে শবররাজ রাজি হলেন, কিন্তু শর্ত দেন যে চোখ বেঁধে সে নীলমাধব বিগ্রহ পর্যন্ত নিয়ে যাবেন তাকে। আর তাতেই রাজি হলেন বিদ্যাপতি। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় বুদ্ধি করে বিদ্যাপতি গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে নীলমাধবের দর্শন পেয়ে তিনি অনেক খুশি হন এবং প্রণাম করেন। তখনই দৈববাণী হল, মহা উপচারে রাজা ইন্দ্রদ্যুম্নের হাতে পূজা নিতে চান এই পরম ব্রহ্ম বা নীলমাধব। এরপর বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে খবর পাঠালেন যে নীলমাধবের খোঁজ পাওয়া গেছে। এদিকে ইষ্টদেবতাকে হারানোর ভয়ে ভীষণ রেগে গিয়ে বিদ্যাপতিকে বন্দী করেন শবররাজ। কিন্তু কন্যা ললিতার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। এর মধ্যেই ইন্দ্রদ্যুম্ন জাঁকজমক করে জঙ্গলের সেই গুহাতে পৌঁছান, কিন্তু তখন দেখলেন সেখানে কিছুই নেই, নীলমাধব উধাও। বিশ্ববাসু ততক্ষণে নীলমাধবকে লুকিয়ে রেখেছেন। নীলমাধবকে না দেখতে পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন দুঃখে কষ্টে অনেক ভেঙে পড়েছিলেন। এমন সময় ভগবান বিষ্ণু আবারও তার স্বপ্নে আসেন এবং বললেন, পুরীর সমুদ্রস্থলে যাও, গিয়ে দেখতে পাবে এক বিশাল নিম গাছের খণ্ড ভেসে আসছে, আর তা দিয়েই বানাতে হবে বিগ্রহ। তার পরের দিন সমুদ্রস্থলে গিয়ে দেখলেন সত্যি সত্যি নিম কাঠের খণ্ড ভেসে আসছে। সেই নিম গাছের গায়ে ভগবান বিষ্ণুর প্রতীক শঙ্খ, চক্র, গদা এবং পদ্মের চিহ্ন রয়েছে। কিন্তু এই নিম গাছের কাঠ তোলা খুব সহজ ছিল না। শেষ পর্যন্ত শবররাজ বিশ্ববাসুর সাহায্যে এই কাঠ পুরীতে আনা হলো, কিন্তু কোনো কারিগররা মূর্তি গড়তে পারল না, কেননা সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত ছিল যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তাহলে এখন কি উপায় হবে, মূর্তি গড়বে কে? এই অবস্থায় মহারাজের আকুলতা বৃদ্ধি পেতে থাকে। এই অবস্থায় এক বৃদ্ধ বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, একুশ দিন পর্যন্ত দরজা বন্ধ করে মূর্তি তৈরি করবেন। তাই একুশ দিন পর্যন্ত ওই ঘরের দরজা বন্ধ থাকবে, খোলা যাবে না। শর্ত মেনে কাজ শুরু হলো। ইন্দ্রদ্যুম্নের স্ত্রী দরজার এপারে কান পেতে শোনেন কাঠ কাটার শব্দ, কিন্তু চোদ্দ দিন পর হঠাৎ রানী যখন দরজায় কান লাগিয়ে শোনার চেষ্টা করলো, তখন কোনো শব্দ পেল না। এরপর তিনি অতি কৌতূহল বশে রাজাকে না জানিয়েই ওই ঘরের দরজা খুলে ফেলল। দরজা খোলার পর ভেতরে দেখল বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি।
তাদের হাত পা কিছুই গড়া হয়নি এখন। গর্হিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়ল রাজা। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন ওই মূর্তির কাছে গেলেন, তখন তার অনুভূতি হচ্ছে যে ওই মূর্তির মধ্যে হৃদয় স্পন্দিত হচ্ছে। সেই সময় এক দিব্য বাণী ভেসে আসছে, যেখানে বললেন ভগবান বিষ্ণু রাজাকে, এখানে আমার হৃদয় রয়েছে, অর্থাৎ শ্রীকৃষ্ণের হৃদয় বা ওই নীলমাধব যেটি শবররাজ লুকিয়ে রেখেছিল, যা এই জগন্নাথ দেবের বুকে স্থাপন করা হয়েছে। এর পাশাপাশি আরো বললেন, এই রকম হবে তা আগে থেকেই নির্ধারণ করা ছিল, তাই ভগবান বিষ্ণু পুরীতে এই রূপেই পূজিত হতে চান। ভগবান তার পরম ভক্ত ইন্দ্রদ্যুম্নকে বলেন, হে রাজন, তুমি আমার পরম ভক্ত, আমি এই অসম্পূর্ণ মূর্তিতেই তোমার হাতে পুজো নেব। তবে জগন্নাথ দেবের হৃদয় স্থাপন নিয়ে আরেকটি মতবাদ রয়েছে, তা হলো যখন দেখল রাজা ইন্দ্রদ্যুম্ন যে মূর্তি অসমাপ্ত রেখেই বৃদ্ধ কারিগর উধাও হয়েছে, তখন রাজা ইন্দ্রদ্যুম্ন অনেক ভেঙে পড়েছিল। আর সেই রাতেই রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে ভগবান এসে বললেন, আমার হৃদয় অর্থাৎ পরম ব্রহ্ম ওই অসমাপ্ত কাঠের মূর্তিতেই স্থাপন করো। পরের দিন রাজা সমুদ্রে স্নান করার সময় ইন্দ্রদ্যুম্নের হাতে এসে পড়ে সেই নীলমাধব, যা ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, যা লুকিয়ে রেখেছিলেন বিশ্ববাসু। এরপর ভগবানের নির্দেশ অনুযায়ী ওই পরম ব্রহ্ম পদার্থ অর্থাৎ হৃদয়টিকে জগন্নাথ দেবের অসমাপ্ত মূর্তিতে স্থাপন করা হলো। সেই থেকে পুরীর মন্দিরে জগন্নাথ দেবের মূর্তিতে শ্রীকৃষ্ণের হৃদয় প্রতিষ্ঠিত করা হয়, যার পরম্পরা অনুযায়ী প্রতি বারো বছর অন্তর অন্তর এই হৃদয় স্থাপন করা হয় নতুন মূর্তিতে, যা আজও চলে আসছে। এই হৃদয় স্থাপন অতি গুরুত্বপূর্ণ নিয়ম নীতি মেনে করা হয়, যা একটি রহস্যে ঘেরা, যা আজ পর্যন্ত কেউ চোখে দেখেনি, কিন্তু অনেকেই অনুভব করেছে মাত্র। যাই হোক, আজ এই অসম্পূর্ণ মূর্তি ভগবান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তি এইভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। ভগবান জগন্নাথ দেব পৃথিবীর একমাত্র দেবতা যিনি জীবন্ত মনে করা হয়, যিনি তার ভক্তদের সমস্ত ইচ্ছে শুনেন এবং পূরণ করেন। ভগবান কৃষ্ণের হৃদয় থেকে জগন্নাথ দেবের মূর্তি ও মন্দির নির্মাণ যাবতীয় ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, খুব শীঘ্রই আসতে চলেছে পুরীর জগন্নাথ দেবের দ্বিতীয় পার্ট। তাই আমাদের এই চ্যানেল Pathe pathe itihas সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে।